সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করেছেন।
তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করেছেন।
এক নাম্বার,
এক নাম্বার,
এক নাম্বার মুদমিনুল খামার, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
এক নাম্বার মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
দুই নাম্বার
দুই নাম্বার
ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান, তার জন্য আল্লাহর জান্নাত হারাম।
পিতা মাতার অবাধ্য সন্তান, তার জন্য আল্লাহর জান্নাত হারাম।
তিন নাম্বার ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ, যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, সেই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন।
তিন নাম্বার ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, সেই দায়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন।
আমি আমার উপস্থিত মুসল্লি ভাইদের কাছে জানতে চাচ্ছি, এমন মুসলমান এই সমাজে আছে না নাই যে মুসলমান নিজের বউকে পর্দা করায় না?
আমি আমার উপস্থিত মুসলিম ভাইদের কাছে জানতে চাচ্ছি, এমন মুসলমান এই সমাজে আছে না নাই যে মুসলমান নিজের বউকে পর্দা করায় না?
জোরে বলতে হবে, আছে না নাই?
জোরে বলতে হবে, আছে না নাই?
এমন নামাজি স্বামীও আছে, নিজে নামাজ পড়ে, ঘরে বউকে পর্দা করায় না।
এমন নামাজি স্বামীও আছে, নিজে নামাজ পড়ে, ঘরে বউকে পর্দা করায় না।
হুজুর বলেছেন, ও পুরুষ দাইয়ুস পুরুষ, আল্লাহর জান্নাত তার জন্য হারাম।
বলেছে পুরুষ আল্লাহ জান্নাত তার জন্য হারাম।
সুতরাং যুবক ভাইরা, আজকে বাংলাদেশের জন্য মাদক এটা বড় ধরনের সমস্যা।
সুতরাং যুবক ভাইরা, আজকে বাংলাদেশের জন্য মাদক এটা বড় ধরনের সমস্যা।
কিশোর গ্যাং তৈরি হচ্ছে যারা মাদক সেবন করছে, ড্যান্ডি ঘাম দিয়ে মাদক সেবন করছে, সিগারেট খাচ্ছে, আবার টিকটক ভিডিও করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে।
কিশোর গ্যাং তৈরি হচ্ছে যারা মাদক সেবন করছে, ঘাম দিয়ে মাদক সেবন করছে, সিগারেট খাচ্ছে, আবার টিকটক ভিডিও করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে।
আমি আপনাদের কাছে ছোট্ট করে আবদার জানাতে চাই, আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব, মাদকের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে ছোট্ট করে আপনার জানাতে চাই, আজকের এই মাহফিল থেকে আমরা মাদকের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না ইনশাআল্লাহ।
বলেন ভাই, যুবক ভাইরা, আজকের পর থেকে কি মাদক মুক্ত জীবন করতে পারবো ইনশাআল্লাহ?
যুবক ভাইরা, আজকের পর থেকে জীবন করতে পারবো ইনশাআল্লাহ।
দুই নাম্বার, বাবা মা জান্নাতে যাওয়ার এটা নিয়ামত, এটা একটা সিঁড়ি, এটাকে নষ্ট করা যাবে না।
জান্নাতে যাওয়ার নিয়ামত, সিঁড়ি, এটাকে নষ্ট করা যাবে না।
আল্লাহ পাক আমাদের বাপ মার নেক হায়াত দারাজ করেন।
আমাদের বাপ মার নেক হায়াত দারাজ করে।
তিন নাম্বার, আমাদের অধীনস্থ স্ত্রী, আমাদের মা, আমাদের বোন, আমাদের কন্যা, আমরা কাউকে বেপর্দায় পরিচালিত করব না।
তিন নাম্বার, আমাদের অধীনস্থ স্ত্রী, আমাদের মা, আমাদের বোন, আমাদের কন্যা, আমরা কাউকে বেপর্দায় পরিচালিত করব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।
আমি আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি।
আমি আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি।
মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন।
মুসাফিরের দোয়া অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাক মাজলুমের দোয়া এবং দুটোই আল্লাহর কাছে আপনার ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মাজলুমের দোয়া এবং বদদোয়া দুটোই আল্লাহর কাছে কবুল হয়। আপনারা ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সব দোয়া হয়ে গেছে। আপনাদের কোনো বক্তব্য আছে? আপনাদের আর কেউ আছে? দোয়া করবো। অসুস্থ মানুষ তোমরা, কথা বলা মুশকিল, এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই।
হ্যাঁ, দোয়া করবেন, দোয়া হয়ে যাবে। কোনো কারো বক্তা আছে, দোয়া হয়ে যাবে।
যতক্ষণ পারা যায় বলেন না।
দোয়া।